আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Hammad Agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকেই বলেন যে ভাই দেশি মুরগি পালন করতে চাই, আমরা দেশি মুরগির জন্য কিভাবে অল্প খরচের মধ্যেই একটা ঘর বা শেড নির্মাণ করতে পারি আমাদেরকে বলে দেন। তো সবার জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব যে কিভাবে আপনারা অল্প খরচের মধ্যে একটা দেশি মুরগি ঘর বানাইতে পারবেন, ছাদের উপরে আপনার সেই ঘরের মধ্যে মুরগি পালন করতে পারবেন এবং সেই ঘরের মধ্যে আপনারা কতটা মুরগি পালন করতে পারবেন, কিভাবে মুরগি পালন করবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি সবকিছু বলে দিব। এবং আজকের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একদম বিস্তারিত বলার চেষ্টা করব। তো আমি কিভাবে আমার দেশি মুরগি ঘরটা তৈরি করেছি সেটা আপনাদেরকে প্রসেসটা দেখাবো ইনশাআল্লাহ। একদম আমি মেপে দেখাবো যে কিভাবে কতটুকু, কত ইঞ্চি, কত ফুট ব্যবহার করেছি বা কতটা মুরগি এর মধ্যে পালন করা যাবে, কত টাকা খরচ হয়েছে, সবগুলো আমি বলে দিব ইনশাআল্লাহ। তো আপনারা জেনে অবাক হবেন যে আমার যে দেশি মুরগির যে ঘরটা তৈরি করেছি আমি, পুরো ঘরটা আমার তৈরি করতে মাত্র ১০০০ টাকা খরচ হয়েছে। কিভাবে ১০০০ টাকা এত কম খরচে কিভাবে পারলাম, আপনিও পারবেন। তো ভিডিওটি না টেনে ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বলছি। তো দেখেন, আমি আমার এই দেশি মুরগি ঘরটার মধ্যে যে ঘরটা মানে বানিয়েছি, এটার মধ্যে কয়েকটা জিনিস উপকরণ লাগবে। সেটা হচ্ছে প্রথমত কাঠ লাগবে, এরপরে টিন লাগবে, এরপর হচ্ছে নেট লাগবে, এরপরে কিছু তার কাটা লাগবে। বাস এতটুকু হইলে আপনাদের দেশি মুরগি ঘরটা আপনি বানাতে পারবেন। এখন আমি যে কাঠগুলো ব্যবহার করেছি, এই কাঠগুলো আমি বাজার থেকে কিনে আনিনি। আপনাদের যদি বাড়িতে গাছ থাকে, কাঁঠাল গাছ অথবা কাঠ গাছ, তো এরকম যদি থাকে আপনারা সে একটা গাছ কেটেই মানে ওই গাছ থেকে কাঠ বানাতে পারবেন। আমার একটা গাছ মানে ফেলে রাখা ছিল, কাঠ গাছ, চিকন গাছ, ওইটা আমি হচ্ছে কাঠ মেলে নিয়ে মাত্র ১৫০ টাকা খরচ হয়েছে, আমি হচ্ছে এখানে ইয়াটা করেছি, ওই আপনার ঘরটা তৈরি করেছি। তো আমরা এই কাঠটা আমি তৈরি করেছি হচ্ছে মাত্র ১৫০ টাকা খরচ হয়েছে। তো ১৫০ টাকার বদৌলতে আমি প্রায় ১.৫ সিফটি কাঠ পেয়েছি। তো আমার এখানে ১.৫ সিফটি কাঠ লাগে নাই। তো আমি এই কাঠগুলো দিয়ে আমি এখানে কাজে লাগিয়েছি ঘর তৈরি করার জন্য। এরপর আমি এখানে দেখেন, আমি এখানে নেট লাগিয়েছি। এই যে নেট, বাজার থেকে নেটটা কিনে এনেছি। আমি যখন কিনেছি প্রায় ১-১.৫ বছর আগে, এখানে তখন আমি মনে হয় ৭০ থেকে ৮০ টাকা গজ কিনেছিলাম, ফিট কিনেছিলাম আর কি। এখন আপনাদের বাজার যাচাই করে নেবেন। তো আমি এখানে নেট ব্যবহার করেছি। তো এখন আপনারা বলবেন ভাই এটা মিস্ত্রি কত নিয়েছে? এই ঘরটা তৈরি করেছি সম্পূর্ণ আমি নিজে। আপনারাও একটু যদি মেহনত করেন, কষ্ট করেন, কোনো মিস্ত্রি খরচটা বেঁচে যাবে। আপনি যদি এই ঘরটা মিস্ত্রি দিয়ে তৈরি করতে চান তাহলে কিন্তু প্রায় ৫০০ থেকে ১০০০ টাকা সে মজুরি নিবে। তো আপনি এই মজুরি খরচটা বাঁচাইতে পারবেন যদি আপনি নিজে একটু মেহনত করেন, কষ্ট করেন। আহামরি কষ্টের কিছু না, শুধু মেপে মেপে আপনারা ওই অনুযায়ী কাটবেন এবং তার কাটা লাগাবেন। যেখানে আমি এটা কতটুকু বানিয়েছি, আমি দৈর্ঘ্য দেখেন, আমি এই ঘরটা দৈর্ঘ্য দিয়েছি আপনার 4 ফিট, 4 ফিট দৈর্ঘ্য দিয়েছি। এরপরে আপনার লম্বায় দিয়েছি, আপনার লম্বাতেও আপনার ব্যবহার করেছি 4 ফিট, অর্থাৎ প্রস্থ দিয়েছি, দৈর্ঘ্য দিয়েছি 4 ফিট, প্রস্থ দিয়েছি 4 ফিট। তো এরপরে আমি মানে পাশ কতটুকু দিয়েছি দেখেন, পাশ দিয়েছি আমি 3.5 ফিট, অর্থাৎ এভাবে যে ভিতরে যে পাশটা হবে এটা আমি 3.5 ফিট দিয়েছি। আমার ঘরের লম্বা হয়েছে আপনার 4 ফিট, এরপরে প্রস্থ হয়েছে 4 ফিট। তো এই অনুযায়ী আমি ঘরটা তৈরি করেছি। দেখেন আমার ঘরের ভিতরটা একটু দেখাই। দেখেন আমি এখানে কাঠ ব্যবহার করেছি, এখানে কাঠ ব্যবহার করেছি। এরপরে আমি দুতলা করেছি, দুতলা বিশিষ্ট, এই যে একতলা এবং নিচতলা আমি দেখেন কাঠ ব্যবহার করিনি, বরঞ্চ যেহেতু আমি এক জায়গায় রেখে দিব এই জন্য নিচে ইট ব্যবহার করেছি, এখানে কাঠ আমার লাগেনি, এখানে আমি ইট ব্যবহার করেছি। আপনারা চাইলে এভাবে কম খরচের মধ্যে ইট বিছিয়ে দিতে পারেন বা কাঠও ব্যবহার করতে পারবেন। এরপর উপরে দিয়েছি কাঠ। দেখেন আমার ভিতরের পরিবেশটা মানে কত বড়, দেখছেন? দেখেন পিছনে আমি ব্যবহার করেছি টিন, আর দুই সাইডে প্রায় তিন সাইডে হচ্ছে নেট ব্যবহার করেছি। আর উপরে একটা টিন লেগেছে আমার, উপরে শুধু একটা টিন লেগেছে, দেখছেন? তো আমার এই পুরো ঘরটা তৈরি করতে মাত্র 1000 টাকা খরচ হয়েছে, কারণ যেহেতু কাঠের খরচটা আমার লাগে নাই। আপনারা চাইলে আপনাদের ফেলে রাখা গাছ অথবা কাঠের গাছ, যে কোনো গাছ থাকলে ওইটা ফেলে আপনারা কাঠ বানাতে পারবেন, আপনাদের কাঠের খরচটা বেঁচে যাবে। এরপরে আমি এই যে ঘরটা বানাইলাম এখানে কয়টা মুরগি পালন করতে পারবো? আমি যেই 4 ফিট বাই 4 ফিট ঘরটা তৈরি করলাম, এই ঘরে আমি অনায়াসে বড় মুরগি যদি দেশি মুরগি রাখি তাহলে আমি দুই তলা অর্থাৎ নিচতলা এবং উপরতলা দুইটা মিলে, দুই তাক মিলে আমি ইজিলি 40 থেকে 50টা মুরগি পালন করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি বাচ্চা পালন করি তাহলে তো ইজিলি আপনার দুইটা মিলে 100-150 বাচ্চা রাখা যাবে। এই জন্য আপনারাও এভাবে যদি এই অল্প খরচের মধ্যে আপনাদের ফেলে রাখা যদি টিন থাকে, এরপরে কাঠ থাকে, তো আপনারা বাজার থেকে নেট এনে সুন্দর মতো এভাবে আপনার অল্প খরচের মধ্যে ঘর বানিয়ে আপনারাও খামার শুরু করতে পারেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, যারা ভাবতেছিলেন যে কিভাবে ঘর তৈরি করব, অনেক মানে কঠিন বিষয়, তো তাদের জন্য আজকের ভিডিওটা আশা করি হেল্পফুল হবে এবং আশা করি হচ্ছে এটা উপকার হবে। এই খুব অল্প খরচের মধ্যেই অল্প সময়ের মধ্যে নিজেরাই এই ঘরটা আপনারা তৈরি করতে পারবেন। এসে দেখেন আমার ঘরটা যদি একটু দেখাই, একদম সুন্দর করে আমি তৈরি করেছি, মানে অল্প খরচের মধ্যে এই ঘরটা একদম আপনার তৈরি করা সহজ। শুধু টিন, কাঠ এবং নেট, জাস্ট এতটুকু লাগবে, আপনি নিজেই তৈরি করতে পারবেন। এবং এর মধ্যে আলহামদুলিল্লাহ দেশি মুরগির আপনার স্বপ্নের খামার যাত্রা শুরু করতে পারেন ইনশাআল্লাহ। আপনি চাইলে এটা ভিতরেই দেশি মুরগি পালন করতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং এই ধরনের আপনি কিভাবে দেশি মুরগি পালন করবেন, কিভাবে দেশি মুরগির প্রাকৃতিক চিকিৎসা করবেন, কিভাবে আপনি দেশি মুরগির প্রাকৃতিক ঘরোয়া চিকিৎসা করতে পারেন, কিভাবে সুস্থ রাখতে পারেন, এই সম্পর্কে অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এই ধরনের আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।